শহর কিংবা গ্রামে এমন কোনো ক্লিনিক বা হাসপাতাল নেই যেখানে কিছু স্মার্ট ছেলেদেরকে দেখতে না পাওয়া যায়। সুটেড বুটেড পরা পরিপাটি এই স্মার্ট লোকগুলোকেই বলা হয় মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। এরা ডক্টরদের খুব কাছাকাছি থাকে। এদেরকে দেখতে পাওয়া যায় হাসপাতালের বারান্দায়, ডক্টরদের রুমের সামনে অথবা হাসপাতালের প্রধান ফটকের সামনে। যখন কোনো রুগী চিকিৎসা নিয়ে বের হয় তখন রুগীকে বায়াসড করে অথবা অনেক সময় বিনা অনুমতিতে রুগীর হাত থেকে সেই পথ্যাদি কেড়ে নিয়ে তারা ছবি তোলে নির্বিঘ্নে। এতে চিকিৎসা নিতে আসা অধিকাংশ রুগী বিড়ম্বনার শিকার হয়, অনেক সময় লজ্জিত হয়, তাদের গোপনীয়তাও ফাঁস হয়ে যায়। পারতপক্ষে অনেক সময় রুগী তার সেই চিকিৎসাপত্র দিয়ে হারিয়ে ফেলে। এদেরকেই বলা হয় মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। এদের দূরত্বের কারণে হাসপাতালগুলোর পরিবেশ যেমন নষ্ট হচ্ছে, তেমনিভাবে ডক্টরদের নীতি নৈতিকতাও নষ্ট হয়েছে। অধিকাংশ ডক্টরই মেডিকেল রিপ্রেজেন্টেটিভের পক্ষ থেকে উপঢৌকন গ্রহণ করে থাকে। চিকিৎসাপত্রে তারা বায়াসড হয়ে প্রতিনিধিদেরকে খুশি করার জন্য, ওষুধ কোম্পানিকে খুশি করার জন্য অনেক সময় মানহীন ওষুধ লিখে থাকে এবং অপ্রয়োজনীয় ওষুধ লিখে রুগীকে অনেক বড় লিস্ট ধরিয়ে দেয়। এতে অনেক সময় রুগী বুঝে না বুঝে ওষুধ ক্রয় করে থাকে এবং বেশি মূল্যের ওষুধ হওয়ার কারণে অনেক গরিব রুগী চিকিৎসা থেকেই মুখ ফিরিয়ে নেয়। এই মেডিকেল রিপ্রেজেন্টেটিভের দূরত্ব কমানোর জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে দশটি নির্দেশনা দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আহত হওয়া রোগীদেরকে নিরবচ্ছিন্ন চিকিৎসা দেওয়ার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের দশটি পরিপাটি জারির মধ্যে এটিও অন্যতম। হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে, কোনো রিপ্রেজেন্টেটিভ হাসপাতালের ভিতরে দিন তারিখ ধার্য হওয়া সত্ত্বেও প্রবেশ করতে পারবে না। সেখানে রুগীদেরকে ভিজিটিং কার্ড দেওয়া হবে, রুগীদেরকে সেখানে হেল্প ডেস্ক দেওয়া হবে, যাতে রুগীরা সকল ধরনের সেবা নিরবচ্ছিন্নভাবে তারা পায়। এবং হাসপাতাল কর্তৃপক্ষকে কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে যাতে যে কোনো ধরনের কোম্পানির মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা ওষুধ কোম্পানির প্রতিনিধি যাতে হাসপাতালে প্রবেশ করতে না পারে, হাসপাতালের পরিবেশ যাতে সুন্দর ও পরিচ্ছন্ন রাখা হয় সেদিকে যাতে নজর দেওয়া হয়।